নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে কাতলা মাছের রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আমি আমার প্রয়োজন মতন মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো আমি এইভাবে একটু বড় বড় রেখে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কাতলা মাছ, আগের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়ে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলেই আমি মিষ্টি কুমড়ো আলু দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা আলুটা আমি হালকা ভেজে নেব, লবণ হলুদ ছাড়াই। এখানে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো আরও কিছুটা সরষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ফোড়নে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরা। ফোড়নটা হয়ে গেলে এবার এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি এখানে সামান্য আদা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি বাটা আদা নয়, গ্রেট করা আদাটাই আমি ব্যবহার করলাম। সব কিছু দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরার গুঁড়ো। আর এখানে একটু সামান্য জল দিয়ে একদম লো আঁচে রেখে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। এর মাঝখানে আমি দিতে ভুলে গিয়েছিলাম লাল লঙ্কার গুঁড়োটা, এখানে আমি কিছুটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। আমার এখানে দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মিষ্টি কুমড়ো আলু দিয়ে দেবো। মিষ্টি কুমড়ো আলুটা দিয়ে আবার ভালোভাবে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব।
এখানে আমার ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুসারে জলটা দেবেন। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার কুমড়োটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নাড়িয়ে নিয়ে উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা আমার ছাদ বাগানের ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার ভালোভাবে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলেই রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ো কাতলা মাছের রেসিপি। একবার হলে বন্ধুরা এইভাবে মিষ্টি কুমড়ো কাতলা মাছের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে আশা করি সবাই খুব পছন্দ করে খাবেন। আর এই একটি পদ দিয়ে সমস্ত ভাতগুলো সবাই খুব তৃপ্তি করে খাবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি।